রাজা সীতারামের রাজপ্রাসাদ মাগুরা শহর হতে দশ মাইল দূরে মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত। তৎকালীন সময়ে মোহাম্মদপুর উপজেলা রাজা সীতারামের রাজধানী ছিল। রাজা সীতারামের পিতা উদয়নারায়ণ কর্মদক্ষতায় ভূষণা পরগনার তহশিলদার পদে নিযুক্ত হন। আর ধীরে ধীরে উদয়নারায়ণ তালুক বৃদ্ধি করে রাজায় পরিণত হন, যার কীর্তি মোহাম্মদপুরে এখনও বিদ্যমান। রাজা সীতারামের রাজপ্রাসাদে প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ, সুখসাগর, কৃষ্ণসাগর এবং রামসাগর নামক দিঘি, দোলমঞ্চ, রাজভবনের ধ্বংসাবশেষ, মালখানা, সিংহদরজা, দশভুজা মন্দির, তোষাখানা, কৃষ্ণজির মন্দির এবং লক্ষ্মীনারায়ণের অষ্টকোণ মন্দির দেখতে পাওয়া যায়। রাজা সীতারামের রাজপ্রাসাদের পাশ দিয়ে একদা মধুমতির স্রোতধারা প্রবাহিত হতো। রাজা সীতারামের দুইটি বড় কামানের নাম ছিল কালো খা ও ঝুমঝুম খা। আঠারোশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে মহামারীর ফলে রাজা সীতারামের রাজপ্রাসাদ ক্ষতিগ্রস্ত হয়।